এই বনি চাদের মধ্যে যারা মানে তবাক করে না বেচারা খারাপ ছিল তারা ওই সমুদ্রে সাই ফেলাই দেওয়ার পরে সমুদ্রে আমি ওইখান থেকে পানি খেয়েছি গরুর বাচ্চার জন্য এত মোহাম্মত ছিল এবং তাপসিলে বলা আছে যে ওই গরুর বাচ্চার ছাইয়ের পানি যারা খাইছে তাদের আল্লাহ তালা রঙটাকে লাল করে দিয়েছে এই জন্য লাল রঙ রেহুদি যারা তারা ওই গরুর বাচ্চার ছাইয়ের পানি খেয়েছে সাধারণত এহুদিরা লাল কিন্তু খ্রিস্টানরা হোয়াইট খ্রিস্টানরা কিন্তু লাল না এই হাওয়ারিদের বংশধর খ্রিস্টানরা আর হলো এই গরুর বাসার পানি খাওয়া মানুষ আমরা সুরা তোয়াহার নব্বই নম্বর আয় থেকে এখন আলোচনা করব করবো ইনশাল রাজিম কবলো নিশ্চয়ই তাদেরকে ইতিপূর্বে হারুন সালাম বলেছিলেন হারুন মেন কবল মেন কবল মানে ইতিপূর্বে ইতিপূর্বে অবশ্যই হারুন আলাহ সাল্লাম মুসল্লাহ সাল্লাম বড়ো তাদেরকে বলেছিলেন ইয়া কমে হে আমার জাতি ইদনামা ফতিন তুম্বিহি নিশ্চয়ই তোমরা পরীক্ষায় পতিত হয়েছ উহার সাহায্যে ওই যে গরুর বাসা হুতেন তোমরা পরীক্ষায় পতিত হয়েছো ওই গরুর বস্তার মাধ্যমে রহমান নিশ্চয়ই তোমাদের রব হোসেন রহমানী অতএব তোমরা আমার আনুগত্য করো আমার ইত্তেবা করো মানে আমার আনুগত্য করো আতিও আমরি এবং আমার আদেশ পালন করো আমার আনুগত্য করো ও আত্মীয় আমরি এবং আমার আদেশ মান্য করো এটা হারুন আসাম বলছিলেন কলু তারা বলল ল না আমরা রত থাকবো সর্বদা লাল না আলেহি না। অবশ্যই আমরা ত্যাগ করবো না বরং উয়ার উপরে লেগে থা এ লেগে থাকবো অর্থাৎ সর্বদা আমরা ওই গরুর বাচ্চার এবাদাতে লেগে লেগে থাকবো হাতটা ইয়ারজিয়া এরাইরা মৌসা যতক্ষণ না মুসাল আসলাম আমাদের কাছে ফিরে আসে মুসার আসলাম তুর গেছে তো ওরা বলল জাতি বলল যে আমরা সর্বদাই এই গরুর বাচ্চার এ রত থাকবো যতক্ষণ না ফিরে আসে আমাদের কাছে মুসার সালাম তো মুসারাম আসলেন আসে বললেন কলাইয়া হারুন তিনি বললেন এ হারুন মা মানাকা কিসে তোমাকে নিষেধ করেছে এ দ রয়থাম দল্লু যখন তুমি দেখলে তাদেরকে যে তারা বিপদগামী হয়েছে আল্লাহ তত্তেবে আনি যে তুমি আমার কাছে ছুটে আসলে না চলে আসলে না আমার কাছে চলে আসছে তোমাকে কিসে মানা করেছে আফা আশাইতে আমরি তুমি কি আমার আদেশের অবাধ্য হয়েছ আমার আদেশ অমান্য করেছ কলা তখন হারুল আসম বললেন ইয়া ইয়া ইয়াব না উম্মা ইয়াব না হে আমার মায়ের বেটা এম মানি বেটার উমন মানি মা হে আমার মায়ের বেটা লা লা তু বে তুমি ধরো আমাকে আমার দাড়ি সহ মানে তুমি আমার দাড়ি ধরো না অলাবের আশি এবং তুমি আমার মাথাও ধরো না মানে দশের দাড়ি আর এক মাথার চুল দুইহের দিয়ে মুসলসং এভাবে ধরেছে দাঁড়িয়ে মাথার চুল একাত দিয়ে তো ধরো না তুমি আমার দাড়ি এবং আমার মাথা আমার মাথার চুল ইন্নি খাসিটু আমি ভয় করেছি আমাকুলা যে তুমি বলবে ফারাক্তা বানিয়েশাইরা আপনি পৃথক করেছেন দলে বিভক্ত করেছেন বনিয়েসাইলকে কলাম তার খুব কৌরি হ্যাঁ তুমি আমার কথার গুরুত্ব দাও নেই এই কথা আপনি বলবেন এই জন্য আমি ওরা যা আসে এক একভাবেই থাকুক আমি হস্তক্ষেপ করলে তো ওদের আরও বিভিন্ন দলে বিভক্ত হবে কারণ এই দলে বিভক্ত ওরা না হোক যা আসে একভাবে থাকুক এই জন্য আমি এই চিন্তা করেছি যে যদি আমি হস্তক্ষেপ করতাম তাহলে হয়তো তারা নানা দলে আবার বিভক্ত হয়ে যেত কলাভনমা হারু হারুনা আসাম বল আমার মায়ের বেটা হ্যাঁ তুমি আমার দাড়ি ধরো না আমার চুল ধরো না আমি ভয় করতেছিলাম যে তুমি বললে যে বনিয়দের মধ্যে তুমি বিভক্তি সৃষ্টি করেছো আমার কথা তুমি গুরুত্ব দাও নেই মন দিয়ে শোনো নাই কলা এরপরে মুসার সাম ভাইকে ছেড়ে দিলেন কলা তিনি বললেন ফামা ফামাখাইয়া সামেরিও এই সামেরি তোমার কী অবস্থা বলো তোমার কি অবস্থা তুমি এটা কিভাবে কি করলে বলো কলা স্বামীর বলল বাসুর তো বেমার আমি দেখেছি এমন কিছু যা আর কেউ দেখে নাই মানে ওই যে জিবরি আমিন ঘুড়ির উপরে সওয়ার হইয়া মুসল আসলামের আগে আগে চলছিল সমুদ্র পার হওয়ার সময়ও এই ঘুড়ি আগে মুসাল আসলামের সামনে জিবর আলাইসাল্লাম ঘুড়িতে সওয়ার হয়ে সামনে আসেন এবং এটা দেখে মুসল আসসালামের ঘোড়া ওইটার পিছিয়ে পিছিয়ে ধাবিত হয়েছে মুসল আসলামের ঘোড়া ছিল পুরুষ ঘোড়া এই জন্যই মাদি ঘোড়া যেটা হায়াত আপনাকে আমি কাক বলছি যে হায়াতের আকৃতি হলো ঘোটকি আর মৌয়তের আকৃতি হলো দোম্বা হায়াত এবং ওয়াত দুইটাই সৃষ্টি খালাকাল মাউতা ওয়াল হায়াতা আল্লাহ সৃষ্টি করছেন মৌয় এবং হায়াত কাজে খালক যেটা সেটা দেখা যাবে আকৃতি আছে আর যেটা আমর যেমন নবসরহু এগুলি আমর এগুলার দেখতে পাই না কোনো ব্যাখ্যা দিতে পারি না এবং এগুলার পরিবর্তন নেই ক্ষয় নাই মানুষ মরে পচে গলে যাবে কিন্তু ওই রুহু নস এগুলো কিন্তু অক্ষয় অবস্থায় ইল্লিনী অথবা সেজেনে থাকবে হ্যাঁ বাসুর তুবে লামিয়াবু সুরবিহি আমি দেখেছি এমন কিছু যা অন্য কেউ দেখে নেই কাবাস আমি সংগ্রহ করেছি কাবজাতান এক মুষ্টি মেন আসারের রাসুলে রাসুলের পদচিহ্ন হতে রাসুল মানে এখানে আমিনের যে ঘড়ি উপলামিন এই হলো রাসুল ফ আমি সংগ্রহ করেছি কাবজাতান এক মুষ্টি মেন আসারের রাসুলে রাসুলের পদচিহ্ন হতে ফ নাবাস্তুহা আমি আমি হা নিক্ষেপ করেছি ওই যে গরুর বাচ্চা বানাইছে অলংকার দিয়ে সেইটার উপরে সেইটার মুখে নিক্ষেপ করেছে ও কাজা আলিকা সাব নাফসি এবং এভাবেই আমার মন আমাকে এই কাজ করার জন্য মানে উৎসাহিত করেছে সাবলা মানে তাসমিল মানে উৎসাহিত করা সাহস দেওয়া আমার মন এই কাজ করতে আমাকে উৎসাহিত করেছে মুসার আসল মানে আপ ফাজহাফ তুমি যাও এলাকা নিশ্চয়ই তোমার জন্য ফিল হায়াতে এই দুনিয়ার জীবনের শাস্তি আ যে তুমি বলবে এসাস আমাকে স্পর্শ করো না মানে স্পর্শ করলেই যে স্পর্শ করবে তার গায়েও জ্বর আসবে আর স্বামীরই গায়েও জ্বর আসবে দুজন অসুস্থই করবে এই জন্য দুনিয়া শাস্তি হলো আমাকে কেউ স্পর্শ করবে না লামে শাস দে আমার ছুঁয়ো না ছুঁয়ো না এই দেখলে এরকম শীতকে আমাকে ছুঁয়ো না অন্য এলাকা মবেদান এবং তোমার জন্য রয়েছে একটা প্রতিশ্রুতি পরকালে লান তুকলা যে এই প্রতিশ্রুতি তুমি খেলাফ করতে পারবে না অনুপস্থিত থাকতে পারবে না ভঙ্গ করতে পারবে না এবং অঞ্জুর এবং তুমি দেখো ইলা ইলাহিকা তোমার ইলাহিদ তুমি যে গরুর বাচ্চাটাকে ইলা বানাইছো দেখো আল্লাহ জলতা আলহী আ তুমি যার উপরে এবদাতে রত রয়েছ লা হো অবশ্যই আমি ওটাকে জ্বালিয়ে ফেলব। সোমবেলা নান্স বানু ফির তারপর আমি ওগুলি ছিটিয়ে দেব সমুদ্রে বিক্ষিপ্তভাবে পুড়িয়া সাই করিয়া আমি সমুদ্রে গরুর বাচ্চা ফেলাই দেব এবং এটাই করছে মসি সব এই বনিয়াশের মধ্যে যারা মানে তবাক করে নে যারা খারাপ ছিল তারা ওই সমুদ্রে সাই ফেলাই দেওয়ার পরে সমুদ্রে আমি ওইখান থেকে পানি খাইছি গরুর বাচ্চার জন্য এত মোহাম্মত ছিল এবং তাপসিলে বলা আছে যে ওই গরুর বাচ্চার সাইয়ের পানি যারা খাইছে তাদের আল্লাহ তালা রঙটাকে লাল করে দিয়েছে এই জন্য লাল রঙের এহুদি যারা তারা ওই গরুর বাচ্চার ছাইয়ের পানি খেয়েছে সাধারণত এহুদিরা লাল কিন্তু খ্রিস্টানরা হোয়াইট খ্রিস্টানরা কিন্তু ওদের লাল না হাওয়ারি ইন এই হাওয়ারিদের বংশধর খ্রিস্টানরা আর এরা হলো এই গরুর বাচ্চার পানি খাওয়া মানুষ ইন্দামা ইহমুল্লাহি নিশ্চয়ই তোমাদের ইলাহ সেই আল্লাহ কি তিনি লা লাহ ইল্লাহুয়া নাই কোনো উপাস তিনি ছাড়া অসল্লা সাইন এলমা সমস্ত বিষয়েই তার জ্ঞান দ্বারা তিনি পরিব্যাপ্ত করে রেখেছেন সমস্ত কিছুই তার জ্ঞানের আওতাভুক্ত সাইন এলমা কাদালিকা নাকুসু আলাইকা মেন আম্বাই মা কাজ আল্লাহ বলেন এভাবেই নাকুসু আমি বর্ণনা করেছি আলাইকা আপনার উপরে হে মোহাম্মদ মেনাল মেন আম্বায় খবরগুলি মা কাজ যেগুলি অতীতে সংগঠিত হয়েছে অতীতের খবরগুলি এভাবেই আমি আপনাকে বর্ণনা করেছি অর্থাৎ আতাইনাকা মেল্লা দুনা আর নিশ্চয়ই দিয়েছি আমি আপনাকে আতাইনাকা দিয়েছি আপনাকে মেল্লা আমার পক্ষ থেকে যেকরা উপদেশ মানে কোরআন যেকরা মানে কোরআন অমান আনহু এবং যেই কোরআন থেকে ফিরে থাকে ইয়ামাল কেয়ামাতে ভেজরা নিশ্চয়ই সে বহন করবে কেয়ামাতে দিন পাপের বোঝা তা আমাদের সমাজে তো কোরআন দরকার নাই কি বলবো বলব আল্লাহ বলছে অমাই ইউর আনহু আমার এই জেকের উপাদেশ কোরআন এর থেকে যে ফিরে থাকবে নিশ্চয়ই সে বহন করবে কে দিন বোঝা বোঝা শাস্তির বোঝা বহন করতে হবে দেখেন এই কোরআন আল্লাহ নাজির করছে এই কোরআন শিক্ষা করা ফরজ প্রচার করা ফরজ এই ফরজের দিকে কোনো কারো খেয়াল নাই আর আল্লাহ তাল আসমান থেকে নাজল করে নাই তো মানুষের কথা এবং আল্লাহ রসুলের এতেকালের দুইশো তেইশ বছর পরে বোকার হিসেবে রাখা হয়েছে এখন এই হাদিসগুলো মানা আপনারা ফরজ বানাইছেন এটা কোথায় পাইলেন হাদিস থেকে আমাদের জ্ঞান নেব উপকার আমরাও তো নিশ্চয়ই পড়ছি কিন্তু এগুলোকে তো আপনারা ফরজ বানাতে পারেন এবং কোরআনের মোকাবেলা তো এগুলো করতে পারেন না কোরআনের সমকক্ষ তো আপনি এটাকে বলতে পারেন না কিন্তু কোরআনকে আপনারা পিঠে পিছে ফেলে রেখেছেন যান আল্লাহর কাছে দেখবেন তখন কি পাওয়া যায় খালেদিন আফিয়া এবং অভিসরটা কেমন খালেদিন আফিয়া এই উপদেশ থেকে যারা মুখ ফিরিয়ে নিল তারা অনন্তকাল এই বোঝা নিয়ে অনন্তকাল থাকবে যোজকের মধ্যে আলহাম ইয়ামাল কেয়ামাত হেমলা এবং অতি নিকৃষ্ট তাদের কেয়ামাতের যে যে বোঝা তারা বহন করবে শাস্তির বোঝা এটা অতি নিকৃষ্ট আল্লাহ বলে দিলেন কোরআনে কাজেই কোরআনকে ধারণ করা এবং এই জ্ঞান আপনাদের থাকতে হবে যে কোরআনের প্রথমত শেষ পর্যন্ত পুরা কোরআন প্রসার করা ফরশ ইয়াইয়ের আসল বাল্লেক সুরে মায়ে দেয় কোরআনের তিনটে স্তরের শিক্ষা ফরজ কোরআন পাঠ করা শেখা ফরস তেলাবাদ শিক্ষা ফরস তারপরে কোরআনের গভীর জ্ঞান অর্জন করা ফরস। তিনটা আদেশ কোরআনে আছে কেরাতে আপনি আল্লাহর রহমত পাবেন কেরাত যারা হাফেজরা কেরাত শেখে হাফেজকারীর কেরাত এদের রহমত পাবেন তেলাওয়াতে আপনার ইমান বাড়বে ওয়াইজা তুলিয়া তালেম আয়াতু জাদা তুম ইমানম ওয়ালার অভিম জেতাও কর তেলাওয়াত মানে অর্থ সহ কোরআন শেখা পড়া পড়ানো এতে আপনার ইমান এবং তা কুল বাড়বে আর তাফাক্ষাউফদ্দিন এটা হলো গভীর জ্ঞান অর্জন করে আপনি কোরআন দ্বারা ফেকা শ্বাস রচনা করবেন তিনটে স্তরে কোরআন শেখা ফরজ কিন্তু ওনারা একটা করেন আর দুইটা ফরজ তরফ করতেছেন পড়তে কালেম উপরে কোরআন প্রচার করা ফরজ কিন্তু আপনি দেখবেন না যে জন মধ্যে একজন আলেম এরকম আছে যে বলতে পারে যে আমি কোরআন শেষ বলতে আমি প্রচার করেছি এই ফরজ কি কি আপনি অস্বীকার করতে পারবেন যে কোরআন প্রচার করা ফরস ইয়া ইয়া রাসুল বাল্লেক ডাইরেক্ট আমর সেই কোরআন প্রসার না করে কিভাবে আমি তো বারবার আপনাদেরকে বিভিন্নভাবে বলছি যে আপনারা কোরআন যদি প্রচার না করেন ফরজ তরক করা অবস্থায় আসার মাঝে উঠবেন এই সুন্নাত মোস্তাক জামা পাগরিয়ালগুলো সুননাথ এগুলো দিয়ে আপনাকে মুক্তি আপনি পাবেন না আপনি ফরজ তরফ করেছেন কাজেই ফরজগুলি পালন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি শুনবেন না না শুনলে আমার কিছু করার নেই এগুলো ফরজ কোরআন প্রচার করেন এখন আল্লাহ বলেন আফিয়া এই কঠিন বোঝা নিয়ে অনন্তকাল থাকবে তারা বা সাহ আলহাম ইয়ামাল কেয়ামাতে হেমরা এবং কেয়ামাতে দিন তাদের এই বোঝা অতি নিকৃষ্ট বোঝা হবে ইয়ামায়ুন ফাকবির সুর যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সুর মানে সিঙ্গা ট্রাম্পেট যখন সিংগায় ফুক দেওয়া হবে নাহাসুর মুজিমিনে ঝুরুকা আমি একত্রিত করব অপরাধীকে সেই দিন জুরুকা যে তাদের চক্ষু নীল বর্ণের হবে মানে ভয় ত্রাসে তাদের চক্ষু নীল বর্ণের আকার ধারণ করবে নাহরুল মুজিবিন একত্রিত করবো অপরাধীদেরকেও মায়েন সেদিন জুরুকা নীল বর্ণের চক্ষু সহ ইয়াত আত না বাহং তখন তারা চুপে চুপে আলাপ করবে আপোষে চুপে চুপে আপসে আলাপ করবে কি করবে এর লাভেস্ত মিললে আশারা তোমরা থাকো না এই পৃথিবীতে দশ দিন ছাড়া বেশি দশ দিন ছাড়া আর বেশি সময় তোমরা পৃথিবীতে ছিলে না এটা চুপে চুপে আপাস আপসে বলা বলি করবে না কুলুর আল্লাহ বলেন আমি জানি যে তারা বলে এই যে কথা তারা বলে এটা আল্লাহ আমার তো জানা তোমরা কি বলতেছো এখন তরিক যখন বলবে তাদের মধ্যে জ্ঞানীরা আমসাল মানে আফজাল উত্তম তরিকা মানে পথ জ্ঞান জ্ঞানে যারা উত্তম অগ্রবর্তী তারা বলবে কি বলবে এস্টুমা যে তোমরা একদিনের বেশি সেখানে অবস্থান এক একদিন ছিলি তো হাজার বছরের সমান এত প্রকারের একটা দিন তাহলে যারা জ্ঞানী তারা কি যে তোমরা একদিন ছিল দুনিয়াতে কিন্তু একদিনও আমরা থাকিনি আমরা একদিন অনেক কম আমরা হাজার বছর বাঁচতে তখন একদিন হয় কিন্তু আমরা তো একদিন থাকছি না আমরা পাঁচশো পাঁচশো বছরও না আমরা সাড়ে বাষট্টি বছরের দেড় ঘন্টা তো সাড়ে বাষট্টি প্লাস বালে ঘওয়ার বয়স আরো পনেরো বছর এটুকু আমরা পাচ্ছি সময় আল্লাহ তালার কোরআনের কথা যা শুনছেন সন্দেহের ঊর্ধ্বে ভুলের ঊর্ধ্বে এ কথা আল্লাহ বলেছেন যে এই কোরআন ছেড়ে দিলে তাদের কঠিন বোঝা বহন করতে হবে এবং অনন্তকাল এই ভোগে থাকতে হবে কিন্তু এখন আমরা পৃথিবীরা দেখি আপনারাও দেখেন যে কোরআনের বুদ্ধি সবার সংগ্রাম যদি কোরআন যাতে মানুষ বলতে না পারে শুনতে না পারে কিছু করার নাই আমরা আল্লা আমাদের আসে আল্লাহ তালা বড়ো নবী নবীরসুররা দেখেন ইব্রাহিম সালাম একাই সারা পৃথিবীর বাদশা নমরুদের বুদ্ধি একাই তিনি সংগ্রাম করেছেন রুমুল্লাহ সালাম ওইরকম ওই রকম পয়গম্বাররা তো আমাদের নবীহত এরকম তিনি যখন দাওয়াত দিয়েছেন তখন কে ছিল কেউ তো ছিল না তার মধ্যে তিনি দাওয়াত দিয়েছেন এই জন্য আমরা যেটুক সম্ভব সেটু আমরা করব আর আপনারা সেটা করবেন এবং মানুষকে যেন যুক্তিসঙ্গত কথা বলতে পারেন সেই জন্য এগুলো ভালো করে বুঝে নেবেন